নেশামুক্ত সমাজ, নিরোগ ও সুস্থ জীবন গড়ে তোলার লক্ষ্যে নতুন বছরের প্রথম দিনে হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটায় স্বাস্থ্য সচেতন মানুষের জন্য উদ্বোধন করা হয়েছে বোল্ড ফিটনেস জিম নামে আধুনিক Jim center. নতুন এই জিম সেন্টারটি ফিটনেস অনুরাগীদের জন্য একটি উজ্জ্বল সুযোগ এনে দিয়েছে, যা তাদের স্বাস্থ্য এবং শারীরিক ফিটনেস উন্নয়নে সহায়ক হবে।
জিম সেন্টারের কর্ণধার হেলাল শেখ বলেন, শরীর চর্চার ফলে অনেকটাই নীরোগ জীবন পাওয়া যায়।
আধুনিক যন্ত্রপাতি এবং প্রশিক্ষণের মাধ্যমে স্থানীয়রা উন্নত ও আধুনিক ফিটনেস সেবা পাবেন।
বর্তমান সময়ের তরুণদের শরীর চর্চায় উদ্বুদ্ধ করতে এবং বিভিন্ন বয়সের মানুষের নানাবিধ শারীরিক সমস্যা সম্পর্কে সচেতন ও সেবা দেওয়ার উদ্দেশ্যে এই সেন্টার খোলা হয়েছে।
উদ্দেশ্য হলো যে ছেলেগুলো অনেক নেশা টাশা করে, গুটখা খায়, সিগারেট খায়। তা আমি ওই জন্যই সবাইকে ফিটনেস করার জন্য যে একটু ভালো পথে নিয়ে আসবো, সিগারেট বা গুটখা বা খৈনি এগুলো নেশা থেকে মুক্তি পাওয়ার জন্য ছেলেদেরকে আমি ফিটনেসে রাখার জন্য একটা নিজে আমি পরিশ্রম তৈরি করেছি যে সবাই আসুক আমার কাছে, আমি ভালোভাবে সবাইকে ফিটনেস করব আর ভালো শিক্ষা দিব। আমি আমি আছি ট্রেনার।
এ কোন জায়গাতে Jim center রয়েছে?
এটা Jim center হলো তুলসিহাটা বাস স্ট্যান্ড, ফুলন্দিবিটোলা।
এছাড়াও এই সেন্টারে বিভিন্ন ধরনের ফিটনেস ক্লাস এবং প্রশিক্ষণ দেওয়া হবে, যা স্থানীয় যুবকদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি এবং সুস্থ জীবনযাপন নিশ্চিত করতে সাহায্য করবে।